কিয়ামতের ময়দান কেমন হবে জানেন? খমসিনা আলফা সানাতিম মিম্মা তাউদ্দুন। আল্লাহ তাআলা বলছে কিয়ামতের ময়দানে দুনিয়ার কিয়ামতের দিন একটা দিন এমন লম্বা হবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। কত? খমসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর লম্বা। কিয়ামতের একদিন আর দুনিয়ায় পঞ্চাশ হাজার বছর। তাহলে সেই সিস্টেমে যদি কোনো বান্দা দুনিয়াতে ষাট বছর বাঁচে, কয় বছর? ষাট বছর যদি আমি আপনি দুনিয়ায় বাঁচি, তাহলে কিয়ামতের ওই ঘোষণা অনুযায়ী দুনিয়ায় আমি আপনি বাঁচলাম দুই মিনিট। কয় মিনিট? দুই মিনিট। আর এই দুই মিনিট দুনিয়াতে এসে কত হাঙ্গামা, কত দাঙ্গামা, কত মামলা, কত কিছু হয়ে যাচ্ছে। এই দুই মিনিটের হিসাব আমি আপনি কি দিতে পারবো মরে গেলে? কি মনে হয় আপনার? আপনি কি প্রস্তুত? এখন আপনি মারা যাবেন, আপনি কি প্রস্তুত আল্লাহর কাছে হিসাব দেওয়ার জন্য? আমি প্রস্তুত। আচ্ছা, আপনাকে আর আমাকে আল্লাহ কি বাইনে কি খুব ইয়ে হয়ে গেছে, যে দায়ী হয়ে গেছে? আল্লাহ তাআলা খুব কষ্টে আছে? আল্লাহ তাআলা কি খুব ভুল করেছে আমার আপনার বানিয়ে? করেনি। তাহলে আমি আপনি কেন আল্লাহ তাআলাকে সিজদা দিই না, কেন হুকুম মানি না? আমরা যেখানেই যাই না কেন, যাই করি না কেন, ওই আল্লাহর দিকে আমাদের অবনত হতে হবে, অবনত হতে হবে, ওই আল্লাহর দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। যে কথা বলছিলাম যে পৃথিবীর যত মানুষ যাই বলুক না কেন, কারোর কথা আমরা শুনবো না, আমরা শুনবো একমাত্র আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেছে তোমরা কোরআনে যেটা পেয়েছো সেটা মানুষ সম্মুখে বলে দাও, আর সত্য কথা কথাটা তোমরা বলে দাও। আর এই সত্য কথা বলতে যে আমাদের উপরে বিপদ আপদ বালা মুসিবত আসবে কিনা বলেন? আসবে, অবশ্যই আসবে। আর এই বিপদ আপদ দেখে আমরা থেমে থাকলে হবে না। আরও ইসলামকে বিজয় করার জন্য বিশেষ করে বেশি বেশি করে মানুষকে দাওয়াত দিতে হবে, যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন। তো পৃথিবীর কোনো মানুষের কথা আমরা শুনবো না ইনশাআল্লাহ। দেহে রক্ত আছে যতক্ষণ, এই জমিনে বেঁচে আছি যতক্ষণ, ততক্ষণ ইসলামের কথা বলবো, কোরআনের কথা বলবো। এতে জীবন যায় আর না যায়, মরবো তো একদিন, তা আগে আগে মরাই ভালো, হিসাব কম হবে। বাঁচলে তো আরও পাপ বেশি হয়, নাকি বলেন? বাঁচলে আরও পাপ বেশি হয়, তো আগে আগে মরাই ভালো, হিসাব কম হবে। তো যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাদের মরণটা ইসলামের পথেই দেয়, বলেন আমিন, এবং শহীদ হিসেবে দান করেন, বলেন আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হে আল্লাহ তাআলা, আপনি মরণ যখন আমাদেরকে দিবেন তবে দয়া করে শাহাদতের মরণ আমাদের দিয়েন। শাহাদতের মউত, পিঁপড়ায় যে কামড়ায় যে যন্ত্রণা, তার থেকে অনেক গুণে কম যন্ত্রণা শাহাদতের মউত। আর শাহাদত যার হয়, শাহাদতের মৃত্যু যার হয়, তার কোনো হিসাব হয় না। হিসাব হয় নাকি? হিসাব হয়।